সবাইকে কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বদলে যাওয়া মোহামেডানের একজন পারফর্মার নিয়ে কথা বলতে চাই। তার আগে দু হাজার বাইশ সালের দিকে ফিরে যাই, যখন মোহামেডানকে বদলে যাওয়ার জন্য বা মোহামেডানকে ফাইট ব্যাক করার জন্য যে লোকটি পেছন থেকে কাজ করেছে সে হচ্ছে বিদেশি কোচ শন লেন। হঠাৎ করে দু হাজার বাইশ সালে তিনি মোহামেডান ছেড়ে চলে যান। তখনই একটা বিষয় উঠে আসছিল, এই মোহামেডানকে, যে মোহামেডানের আন্ডারডগ কিছু প্লেয়ারকে নিয়ে যে মোহামেডানকে তিনি আক্রমণাত্মক খেলিয়েছিলেন, স্ট্র্যাটেজিতে অসাধারণ করে কিন্তু দেশীয় তরুণ প্লেয়ারদের দিয়ে খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছিলেন, সেই মোহামেডানকে আবার কে ধরবে, কে হাল ধরবে মোহামেডানের ডাগ আউটের? শেষ পর্যন্ত তিনি আসলেন লিজেন্ড আলফাজ আহমেদ, এবং তার অধীনেই দু হাজার বাইশ তেইশ মৌসুমে বদলে যাওয়া মোহামেডানের স্লোগানে মোহামেডানের যাত্রা শুরু হয় এবং সেই মৌসুমে চার নম্বর হয় লিগ টাইটেল এবং তারপরের মৌসুমে তেইশ চব্বিশ মৌসুমে রানার আপ হয় মোহামেডান, এবং যেটি ছিল দু হাজার নয় দশ মৌসুমের পর প্রথমবারের মতো মোহামেডানের রানার আপ হওয়ার রেকর্ড, এবং সেখান থেকে শুরু বলা যায়, কারণ এর পরের মৌসুমে এবার মোহামেডান স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হয়। তবে সেই দু হাজার তেইশ সালে কিন্তু ফেডারেশন কাপ জিতে এক যুগেরও বেশি সময় যে ট্রফি করা সেটি কাটিয়ে উঠে মোহামেডান স্পোর্টিং ক্লাব। দু হাজার দশ সাল থেকে টাইটেল রেসে না থাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং দু হাজার তেরো সালের পর থেকে কোনো ট্রফি না যেত মোহামেডান স্পোর্টিং ক্লাবের এই দুঃসময়ের মাঝে দেশীয় প্লেয়ারদের উপস্থিতি অনেক বেশি নগণ্য ছিল। তখন ভালো ভালো প্লেয়ারদেরকে যখন গ্রাসরুট থেকে মোহামেডান উঠে নিয়ে আসতো, তখন প্লেয়াররা একটা ভালো পর্যায়ে গিয়ে মোহামেডান ছেড়ে যেত। এমন একটা সময় গিয়েছে মোহামেডানের সাথে চুক্তিবদ্ধ করা দেশীয় প্লেয়াররা শেষ পর্যন্ত চুক্তি পর্যন্ত ভেঙেছে। এমনও সময় গিয়েছে একজন প্লেয়ার যখন ভালো করছিল তারপরও তাকে জাতীয় দলের স্কোয়াডে রাখা হচ্ছিল না, মোহামেডান সমর্থকেরা প্রতিবাদ করে তাকে স্কোয়াডে যুক্ত করেছিল। সেই একজন প্লেয়ারও, নাম বলছি না, মোহামেডান ছেড়ে গিয়েছিল কারণ তার মোহামেডানের প্রতি আবেগ আসে না। এমনও সময় মোহামেডানের গিয়েছে। সেই মোহামেডান দু হাজার পঁচিশ সালে এসে সেই অধরা যে ট্রফিটি বাংলাদেশ প্রিমিয়ার লিগের সেটি জয় করেছে, যার পেছনে বর্তমানে যে স্কোয়াডটি সেটি অবশ্যই কাজ করেছে, ম্যানেজমেন্ট কাজ করেছে, কোচ আলফাজ আহমেদ কাজ করেছে। তবে একজন প্লেয়ার যিনি কিনা আড়ালে থেকে কাজ করেছেন এবং দুঃসময় থেকে তিনি একটা লম্বা সময় মোহামেডানের সাথে ছিলেন, তিনি SoulemanDiabate, Malian striker. দু হাজার উনিশ সাল থেকে মোহামেডানের সাথে রয়েছে এবং তখন থেকেই কিন্তু মোহামেডানকে ভালো একটি জায়গা নিয়ে আসার জন্য তিনি কাজ করে গেছেন এবং এখনও পর্যন্ত তিনি সেটি করে যাচ্ছেন। দু হাজার তেইশ সালে যে ঘটনাটি এক যুগ পরে মোহামেডানের ট্রফি জয়, সেই ট্রফি জয়ের মূল নায়ক যিনি, তিনি ছিলেন SoulemanDiabate, যিনি চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর বিপক্ষে সুপার হ্যাট্রিক করে এবং পেনাল্টি শুট আউটে এসে প্রথম শুটটিও জালে পুরে দেয় এবং যে টাইটেলটি মোহামেডান এক যুগ পরে পেয়েছিল সেটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে তার সাথে আরও দুজন প্লেয়ারের নাম বলতে হয়, মোজাফফরভ, যিনি মিডফিল্ডে বর্তমান সময় বাংলাদেশের ঘরোয়া লিগের সেরা মিডফিল্ডার, একই সাথে গত দুটি সিজন ধরে মোহামেডানকে সার্ভিস দিয়ে যাচ্ছে এমানুয়েল সানডে, তার কথাও বলতে হয়, তিনি অসাধারণ খেলেছেন। এখন সংক্ষেপে জেনে নেব দুঃসময় থেকে এই সুসময় পর্যন্ত SoulemanDiabate যে যাত্রাটি সেটি।
দু হাজার উনিশ সালে ধুঁকতে থাকা ঢাকার ঐতিহ্যবাহী দলে যোগ দেয় মালিয়ান স্ট্রাইকার সুলেমান দিয়াবাতে। তখন থেকেই সাদা কালোদের প্রতি অকুণ্ঠ রঙিন ভালোবাসা প্রকাশ করে সে। মাঠের পারফরমেন্সের পাশাপাশি বাংলাদেশের প্রতিও তার আবেগ জন্মে। সবাই যখন ঈদের ছুটিতে থাকেন, এমনও ঈদ গিয়েছে সুলেমান দিয়াবাতে ঈদ করেছেন মোহামেডান প্রাঙ্গণে। সেই আবেগ ও ভালোবাসায় মেশা পারফরমেন্সে সাদা কালোদের আসে অর্জন। দীর্ঘ শিরোপা খরা কাটে তার নেতৃত্ব ও পারফরমেন্সে। দু হাজার উনিশ সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশের ঘরোয়া ফুটবলে আলো ছড়িয়েছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের সর্বোচ্চ একানব্বই গোলের মালিক সুলেমান দিয়াবাতে মোহামেডানের হয়ে সর্বোচ্চ একশো বাইশ গোল করেন। দু হাজার একুশ সাল থেকে সর্বশেষ সিজনগুলোতে যথাক্রমে গোল করেছেন তেরোটি, একুশটি, ষোলোটি, সতেরোটি এবং চলমান সিজনে এখনও পর্যন্ত চোদ্দোটি গোল। সব মিলিয়ে বদলে যাওয়া মোহামেডানের আলোকবর্তিকা ছিলেন এই মালিয়ান স্ট্রাইকার।